সেনাবাহিনীকে লক্ষ্য করে বিক্ষুব্ধ জনতা এই মুহূর্তে ইট পাটকেল ছুঁড়ে মারছে।
আজাদি আজাদি, জনতা জনতা, 36 36 36 36 36 36 36 36 36 36, direct action, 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 direct action.
ধানমন্ডি 32 থেকে ধানমন্ডি 27 পর্যন্ত কিন্তু ঘিরে রেখেছে। এই মুহূর্তে
জনতা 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 জনতা, জিন্দাবাদ জিন্দাবাদ, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা, আজাদি আজাদি, শেষ হয়নি যুদ্ধ, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
ভাই সবাই একটু সামনে আগান, সবাই সামনে আগান, সবাই সামনে আগান, সবাই সামনে আগান, ভাই সবাই সামনে আগান। আরে ভাই মত করে সবাই একসাথে মরে, সবাই একসাথে মরে, মত করে। ভাই সবাই সামনে আগান, সবাই সামনে আগান ভাই।
ধানমন্ডি ৩২ নম্বর দর্শক, এই মুহূর্তে আপনারা লক্ষ্য করতে পারছেন রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয়ে গিয়েছে। ধানমন্ডি ৩২ নম্বরের পাশে শুক্রাবাদের যে ওভারব্রিজটি রয়েছে সেই ওভারব্রিজের নিচেই অর্থাৎ যে মূর্তি রয়েছে সেখানেই কিন্তু এই মুহূর্তে সেনা সদস্যদের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি ধানমন্ডি ৩২ নম্বর শুক্রাবাদ হয়ে আসাদ গেট হয়ে যে সড়কটি রয়েছে সেই সড়কে মাঝেই কিন্তু এই মুহূর্তে বিক্ষুব্ধ যারা জনতা রয়েছে তাদের উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তারা বিপরীত পাশ থেকে কিন্তু ইট পাটকেল ছুঁড়ে মারছে। এই মুহূর্তে যে একটি রণক্ষেত্র যে অবস্থা, সেই অবস্থা কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। যদি আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করি যে এখানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য যারা রয়েছেন তাদেরকে লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল ছুঁড়ে মারছে বিক্ষুব্ধ জনতারা। এর আগে কিন্তু দফায় দফায় সংঘর্ষ হয়েছে দুপুরের পর থেকে।
সবাই শিল্ড শক্ত করে ধরে রাখো।
দুপুর গড়িয়ে বিকেল, এরপর সন্ধ্যা হতে চললো, তারপরেও কিন্তু বিক্ষুব্ধ যে জনতার
পাল্টা ঢিল মারবা না কেউ, পাল্টা ঢিল মারবা না, লাইন সোজা রাখো, লাইন সোজা হয় নাই, লাইন সোজা করো।
শুক্রাবাদের যে ওভারব্রিজটি রয়েছে সেই ওভারব্রিজের নিচে এই মুহূর্তে সেনা সদস্যদের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। সড়কের উপরে কিন্তু তারা ব্যারিকেড দিয়ে রেখেছে। এই মুহূর্তে যদি মূল সড়কের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেই সড়কে কিন্তু প্রচুর পরিমাণে ইট পাটকেল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দুপুর থেকেই কিন্তু এই সংঘর্ষ কিংবা ধানমন্ডি ৩২ নম্বর যে রণক্ষেত্রে পরিণত হওয়া সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি এবং রণক্ষেত্রে পরিণত হয়েছে। এরপর সকালে আসলে যখন দুপুর 12টার কিছু নাগাদ সময় আসলে বুলডোজার নিয়ে আসা হয়, দুটি বুলডোজার নিয়ে আসা হয় ধানমন্ডি ৩২ নম্বরে বাসভবন গুঁড়িয়ে দেওয়ার জন্য। এরপর থেকে কিন্তু এখানে বিক্ষুব্ধ ছাত্র জনতার সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটতে থাকে। এরপরে কিন্তু শেখ হাসিনার যে রায়ের ঘোষণা, মৃত্যুদণ্ডের রায়ের ঘোষণার পর থেকেই কিন্তু এখানে আসলে আরো কয়েক দফায়, অর্থাৎ দফায় দফায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে সংঘর্ষ শুরু হতে থাকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিক্ষুব্ধ যারা জনতা রয়েছে তারা কিন্তু এগিয়ে আসছে। পাশাপাশি এখানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য যারা রয়েছে তারা কিন্তু একটা জায়গায় স্থবির হয়ে রয়েছে। অর্থাৎ অপর দিক থেকে যদি দেখানোর চেষ্টা করি যে সড়কের উপরে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং সড়কের উপরে শত শত বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু অবস্থান গ্রহণ করছে এবং পাশাপাশি বিপরীত পাশ থেকে কিন্তু তারা প্রচুর পরিমাণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে লক্ষ্য করে ইটপাটকেল ছুঁড়ে মারছেন। রীতিমতো একটি কিন্তু ভয়ানক যে অবস্থা সেটি আমরা লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে ধানমন্ডি যে ৩২ নম্বর, সেই ৩২ নম্বরের সড়কে। অর্থাৎ বিকেল নাগাদ পর থেকে কিন্তু ধানমন্ডি ৩২ নম্বরের যে এই মূল সড়কটি রয়েছে, ব্যস্ততম এই সড়কটি রয়েছে, সেই সড়কটি কিন্তু বন্ধ রয়েছে এবং সড়কের পাশে যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো কিন্তু বন্ধ রয়েছে। অর্থাৎ এখানকার যারা মানুষ রয়েছে তাদের সমস্ত কার্যক্রম কিন্তু বন্ধ রয়েছে। এবং বিকেল নাগাদ যখন আসলে শেখ হাসিনা রায় ঘোষণা করা হলো, শেখ হাসিনা যখন মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হলো, এরপর থেকে কিন্তু পরিস্থিতি আসলে ক্রমেই অবনতির দিকে যেতে থাকে। এবং সর্বশেষ যদি আমি আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু যে পরিস্থিতিটা আমরা লক্ষ্য করতে পারছি, একটু পিছনে যদি আমি বলি, ধানমন্ডি ৩২ নম্বর থেকে নিউ মার্কেটের দিকে যাওয়ার যে সড়কটি রয়েছে সেই সড়কেও কিন্তু ঠিক একই চিত্র আমরা লক্ষ্য করতে পারছি, কিংবা একই চিত্র কিন্তু আমরা ওখানে দেখছি। পাশাপাশি ধানমন্ডি ৩২ নম্বর হয়ে পান্থপথ সিগন্যাল দিয়ে যে সড়কটি রয়েছে সেই সড়কেও কিন্তু একই চিত্র। দুপুর বিকেল 4:30 5টা নাগাদ কিন্তু সেই সড়কেও আমরা লক্ষ্য করতে পেরেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা বিক্ষুব্ধ জনতাকে আসলে ছত্রভঙ্গ করে দিতে স্কয়ার হাসপাতাল পার করে দিয়ে আসার পরে পরবর্তীতে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আবারও ধানমন্ডি ৩২ নম্বরে এসে জড়ো হন, এরপরে কিন্তু আবারও বিক্ষুব্ধ যারা জনতা রয়েছে তারা কিন্তু আবারও আসলে মুভ করতে থাকেন। এভাবেই কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়েই ক্রমান্বয়ে চলছে ধানমন্ডি ৩২ নম্বরের সর্বশেষ পরিস্থিতি। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা এখনো কিন্তু লক্ষ্য করতে পারছি। শুক্রবার যে মোড়টি রয়েছে সেই মোড়েই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা ব্যারিকেড দিয়ে সুশৃঙ্খলভাবে তারা দাঁড়িয়ে রয়েছেন। পাশাপাশি অপর পাশ থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, যে বিপরীত পাশ থেকে বিক্ষুব্ধ যারা জনতা রয়েছে তারা ইট পাটকেল ছুঁড়ে মারছেন।
সবাই খেয়াল রাখো, সামনে খেয়াল রাখো, লাইন ভাঙবা না।
মাথায় হেলমেট ছাড়াই মারছে।